আজকে আমরা কুরবানি দুম্বা দেই, উট দেই, গরু দেই, ছাগল দেই, এটা হইল শরীয়ত। কিন্তু আল্লাহর প্রেম খেলা, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে প্রেম খেলা খেলেছেন। আল্লাহ হুকুম করেছেন কুরবানি করো, আর ছুরিরে হুকুম করেছে একটা পশম কাটতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন ইসমাইলকে কুরবানি করেন, ছুরিকে আল্লাহ কইতাছে একটা পশমও কাটিস না। আল্লাহর জাত মানুষ জাত একটা রহস্যজনক জাত, আর আল্লাহ হইল মানুষের জন্য একটা গুপ্ত বেদ। আল্লাহকে চিনলে মানুষে চিনে, মানুষ চিনলে আল্লাহ চিনে। আর কোন জাত দিয়ে আল্লাহর প্রেম প্রীতি মিটছে না, আর মিটবেও না। নয় লক্ষ, সতেরো লক্ষ, বাইশ লক্ষ বছর ইবাদত করার পরেও আল্লাহ কো আমি ইনসান বানাবো, মানুষ বানাবো, মানুষ যাত্রা ছাড়া আমার বেদ বুঝবে না। এই জন্য আমরা কুরবানি দিব। কুরবানির গরুটা যদি বকরিটা যদি কবুল হয়, আপনি যে ছুরি দিয়া কাটবেন, এই কাটার রক্তটা মাটিত পড়বার আগে আপনার সওয়াবটা দান করা হবে। আমরা যেন কোরবানির মাসলা মাসাইল গুলি দুইশো করদুলে কইতাছি, সবাই কইতাছে ভালো করে জান না বুঝা কুরবানি দিবেন, আল্লাহ যেন কবুল করে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।